আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার খুব প্রিয় একটা ডিশ, যেটা বাংলার ঘরে ঘরে হয়, সবার বাড়িতে। আলু সেদ্ধ করা ছিল, দিয়ে নিয়েছি একটু গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে অল্প দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি, ভালো করে ভাজতে হবে তো, তার সঙ্গে একটু হলুদও দিয়ে দেবো। অনেকে হলুদ দেন, অনেকে হলুদ দেন না এই জিনিসটায়, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। অনেকে শুকনো লঙ্কা পুড়িয়ে করেন, অনেকে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে করেন। আমি কিন্তু ভাজা পেঁয়াজ দিয়ে করি, এটা সম্পূর্ণ আপনার নিজের মত। তবে নুনটা স্বাদ মতো দিতে ভুলবেন না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেদ্ধ আলুর ওপর দিন আর সুন্দর করে সেটাকে ম্যাশ করুন। আমি ম্যাশার ইউজ করেছি খানিকক্ষণ, কারণ প্রচণ্ড গরম ছিল আলুগুলো। তবে এরপরে কিন্তু হাত দিয়ে সেনে নেওয়া বা হাত দিয়ে মেখে নেওয়াটাই বেস্ট, এর থেকে ভালো টেস্ট হয় না যে। একবার মাখা হয়ে গেলে তারপর গরম গরম ভাতের সঙ্গে একটু ঘি নিন আর এক দলা alur chokha, হেভি টেস্টি মাইরি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফিরে আসবো আবার।